আসসালামু আলাইকুম। অনেকেই জানতে চান আমার ইন্ডিয়ান ভিসাটা কেন বাতিল হলো, আমি তো সব কিছুই করেছিলাম তবু কেন বাতিল হলো, এমন প্রশ্ন হাজার হাজার আমার ইউটিউব চ্যানেলে, আমার ফেসবুক পেজে আপনারা করে থাকেন। আজকে আপনাদের দেখিয়ে দিব আমাদের ইন্ডিয়ান হাই কমিশন যে সাইটটা আছে সেখানে ওনারা কিভাবে আপনাকে ডকুমেন্টস সাবমিট করতে বলছে কিংবা আবেদন জমা দেওয়ার আগে আপনি কোন বিষয়গুলো লক্ষ্য রাখবেন, সব কিছু ওনারা ডিটেলস আলোচনা করে দিছে। ওনারা যেভাবে বলছে সেইভাবে যদি আপনি আপনার কাগজপত্র জমা দেন তাহলে একশো পার্সেন্ট আপনার ইন্ডিয়ান ভিসাটা হবে, কখনো বাতিল হবে না কিংবা ভিসা পেতে বিলম্ব হবে না। তো চলুন আমরা সেই শর্তগুলো দেখে নিই। এই যে দেখেন, আমি অলরেডি চলে আসছি ভিসা আবেদনপত্র জমা দেওয়ার পূর্ব শর্তসমূহ। তারপর একটু নিচে আসলে দেখতে পারবেন ভিসা প্রত্যাখ্যান বা বিলম্ব এড়ানোর জন্য আবেদনপত্র জমা দেওয়ার আগে অনুগ্রহ করে নিম্নলিখিত নিয়মাবলী অনুসরণ করুন। এটা কিন্তু ইন্ডিয়ান হাই কমিশনের ভেরিফাইড সাইট। তো আমরা সেগুলো দেখে নিচ্ছি। আপনারা অবশ্যই যখন ভিসা জমা দিবেন এই বিষয়গুলো লক্ষ্য রেখে তারপর জমা দিবেন। এক নম্বরেই আছে পাসপোর্টের বৈধতা ছয় মাসের বেশি হতে হবে। দুই, পাসপোর্টে ন্যূনতম তিনটি খালি পৃষ্ঠা অবশিষ্ট থাকতে হবে। তিন, আবেদনপত্রে পাসপোর্ট নম্বর সঠিকভাবে উল্লেখ করা থাকতে হবে। চার, মেয়াদ শেষ হওয়া তারিখ এবং পাসপোর্ট ইস্যুর তারিখ সঠিকভাবে উল্লেখ করা থাকতে হবে। পাঁচ, আবেদনপত্রে নামটি সঠিকভাবে উল্লেখ করতে হবে। ছয়, আবেদনপত্রে অবশ্যই স্ক্যান করা ছবি থাকতে হবে। সাত, পূর্ববর্তী পাসপোর্ট যদি থাকে তাহলে মূল পাসপোর্টের সাথে সংযুক্ত করতে হবে। যদি হারিয়ে যায় সেক্ষেত্রে জিডি কপি সংযুক্ত করতে হবে। সাত, পূর্ববর্তী ভিসা ইস্যু করার বিবরণ খালি রাখা যাবে না। আট, ভারত ও বাংলাদেশের রেফারেন্স খালি রাখা যাবে না। নয়, বর্তমান অথবা স্থায়ী ঠিকানা ইউটিলিটি বিলের সাথে মিল থাকতে হবে। দশ, পেশার বিবরণ সঠিকভাবে পূরণ করতে হবে। এগারো, জন্ম তারিখ জাতীয় পরিচয়পত্র জন্ম সনদপত্রের সঙ্গে মিল থাকতে হবে। বারো, অনলাইন অর্থ প্রদানের রসিদ এ নির্দেশিত তারিখ ও সময়ে অবশ্যই আবেদনপত্র জমা দিতে হবে। তেরো, ঢাকা, ময়মনসিংহ, বরিশাল, খুলনা, যশোর, সিলেট, সাতক্ষীরার পার্শ্ববর্তী অঞ্চলের আবেদনকারীরা অনলাইন ফর্মে ঢাকা মিশন নির্বাচন করতে হবে।
তেরো, চট্টগ্রাম, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, নোয়াখালী পার্শ্ববর্তী অঞ্চলের আবেদনকারীরা অনলাইন ফর্মে চট্টগ্রাম মিশন নির্বাচন করতে হবে। চোদ্দ, রাজশাহী, রংপুর, ঠাকুরগাঁও, বগুড়ার পার্শ্ববর্তী অঞ্চলের আবেদনকারীরা অনলাইন ফর্মে রাজশাহী মিশন নির্বাচন করতে হবে। সিলেট অঞ্চলের আবেদনকারীরা সিলেট মিশন নির্বাচন করতে হবে। সর্বশেষ যেটা রয়েছে, আপনার ভিসা আবেদন জমাদানকারী সেন্টার এবং টাকা জমাদানকারী সেন্টারের নাম অবশ্যই এক হতে হবে। আপনি যদি এই পনেরো ষোলোটা কোটেশন ঠিক রেখে আবেদনপত্র জমা দেন, আমি একশো পার্সেন্ট শিওর আপনার আবেদনপত্র কখনো বাতিল হবে না, কোনো বিলম্ব হবে না। সুতরাং যাদের ইন্ডিয়া ভিসায় লাগবেই, যেমন মেডিকেল ভিসার জন্য, এন্ট্রি ভিসার জন্য, ট্রানজিট ভিসার জন্য, ডাবল এন্ট্রি ভিসার জন্য, তারা অবশ্যই যখন আবেদনপত্রটি জমা দেবেন এই বিষয়গুলো লক্ষ্য রেখে তারপরেই দিবেন। এটা আমি আবারও বলতেছি, এটা ইন্ডিয়ান হাই কমিশনের ভেরিফাইড সাইট। আমি আমার ভিডিওতে সবসময় চেষ্টা করি লিগাল ওয়েতে সব ভিডিও শেয়ার করার জন্য, তবু অনেকেই অনেক কমেন্ট করে থাকেন। তো যাই হোক, সব মানুষ এক হবে তা ঠিক না। তো আজকের মতো এখানে ভিডিও শেষ করতে চাচ্ছি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।